আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির একদম নদীর টাটকা মাছ। আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই তাহলে আপনারা একটু দেখেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নদীর বড় চিংড়ি থেকে শুরু করে রয়েছে বোয়ালের পোনা, বোয়ালের বড় সাইজ রয়েছে, কাসকি মাছ রয়েছে, রয়েছে কাজলি মাছ। এই পাশে কিন্তু আপনার বড় বাইং মাছ রয়েছে। ব্যবসার কাছে জানবো আজকে কত করে বিক্রি করা হচ্ছে এই মাছগুলো। কেমন আছেন ভাই? ভালো আছেন? তাহলে কত করে দিচ্ছেন আজকে এগুলো?
এগুলা 700 750 বেচতেছে।
এটা 750।
হ্যাঁ জি, 700 টাকা যাবেন।
কম কত হবো সেটা কোন? একদম 700 রাখা যাবো। আর চিংড়ি আজকে কত করে দিচ্ছেন? চিংড়ি
চিংড়ি 750 800 বেচতেছে।
750, 800, মানে 750 করে বিক্রি হচ্ছে। আর আপনার বোয়ালের এই পোনা এটা কত করে?
এগুলো 400 টাকা কেজি।
400 টাকা কেজি। কম কত?
কম টাকা আছে এগুলো।
কম রাখা যাবে না, একদম ফিক্সড 400। বোয়ালের বড় সাইজ যেটা সেটা কত করে?
এগুলো 550 500 বেচতেছে।
বড় সাইজ হ্যাঁ 550, 500, 500 টাকায় ফিক্সড।
550 500 বেচতেছে।
আর এটা এটা
এগুলো 400 টাকা কেজি, 450 টাকা কেজি,
মানে 400 টাকা কেজি। আর ওই পাশে কাজুলি কত করে দিচ্ছেন?
600 টাকা কেজি।
কাজুলি 600 টাকা কেজি না, একদম ফিক্সড। তো দর্শক জানতে পারলেন কত করে কোনটা বিক্রি হচ্ছে। আপনাদের জানিয়েছি জামালপুর সকাল বাজার থেকে।